হ্যালো এভরিওয়ানস বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন এই আমার কাছে আছে এই দুতরা, হ্যাঁ, তো ওর কাছে আছে খমক, হ্যাঁ। তো আমরা এখানে এই জায়গাটা, হ্যাঁ, নিরিবিলি জায়গা, তো এখানে আশেপাশে বাড়িঘর কম, কারণ ঘর বাড়িতে গান গেলে কিবা লজ্জা লাগে, তো যার জন্য আমরা এই পুকুরটা দেখতে পাচ্ছেন অনেক বড়। তো এর পাশে আছি এখানে একটা, তো এই বাঁশের সুবের এখানে দেখেন অলৌকিক দুটা বস্তু, হ্যাঁ, দুইটা বস্তু দেখেন কত বড় বড়। তো এখানে এটা অল্প ছোট আর এদিকে আছে অনেক বড়। তো এরা আচরিত মানছে। তো ছোট, তো ছোট দুইজন আছে আমাদের সঙ্গে। তো দেখুন কত বড়, হ্যাঁ, সাদা, তো যার জন্য ওরা ভয় খেয়ে গেছে। তারপরে আমি বললাম যে এরকম হই জায়গা জায়গায় যেখানে কিবা লেতরা সেতরা লেগে থাকে, তো সেখানে এগুলো হওয়া সম্ভব। তো এই দেখেন, এ হচ্ছে শাহ আলম, এই হচ্ছে একেবারে এই আমাদের জনপ্রিয় সিঙ্গার রশিদুল খান খান।
হাই।
তো এখানে ভিডিওটা শেষ করলাম। তো।